আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম। আমার খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা জানেন যে আমি এখান থেকে সবসময় বকনা বাছুর বিক্রি করি, পাশাপাশি খড় কাটার যন্ত্র এবং কি দানাদার মিক্স ভুসি, গরুর পায়ের নিচের ম্যাট এগুলা বিক্রি করে থাকি। তো এখান থেকে আজকে আপনারা একেবারে কম দামের মধ্যে আজকে বকনা পাবেন। আর ধরনের অনেক বকনা আপনারা আজকে আমার এই ভিডিওতে দেখতে পারবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা আমার না টেনে দেখবেন এবং কি শেয়ার লাইক দিয়ে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর কে কোথায় থেকে নিয়মিত আমার ভিডিও দেখেন কমেন্টে ইনশাল্লাহ জানাবেন। আর আপনারা ভালো মানের কম দামের মতো বকনা যদি নিতে চান ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন সবসময় আল্লাহর রহমতে। তো চলেন কথা বেশি না বাড়িয়ে আমার ভিডিও শুরু করি। ধৈর্য সহকারে আমার ভিডিওটা আপনারা দেখেন। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের ১ নাম্বার ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স হলো মাত্র ৯.৫ মাস বয়সের। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড ২৮ লিটার। দেখেন খুরাগুলা কত মোটা, পা দেখেন অনেকখানি মোটা, আর মাজাটাও দেখেন কতখানি ভারী। তো যারা হাই কোয়ালিটির বকনা নিয়ে খামার করবেন তাহলে ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন।
আমি একটু ওলানটাও দেখাই বকনাটার। মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় তাহলে এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি মাত্র ৮২,০০০ টাকা। আপনার সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন ২ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের ২ নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। তো এই ২ নাম্বার বকনাটার ১১ মাস বয়সের, খুরাগুলাও দেখেন, লেজটাও দেখেন, আর মাজাটা দেখেন কতখানি বাড়ি, গলাটা দেখেন একেবারে চিপা, অনেকখানি ছোট মাথা, কানও ছোট। এই বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি যদি বকনাটার একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাজাটাও দেখেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই বকনাটার দাম রাখছি মাত্র ৭৫,০০০ টাকা। আপনারা ৭৫,০০০ টাকা দিয়ে এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন। তো চলেন ৩ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা ৩ নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। খুরাগুলা দেখেন কত মোটা, আর মুখটা দেখেন একেবারে গোলাপি, মাথা অনেকখানি ছোট। যারা ভালো বকনা নিয়ে খামার করতে চান এবং কি ডাবল বডির গাভী বানাবেন তাহলে ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে এই বকনাগুলো নিতে পারেন। এই বকনাটার মায়ের দুধের রেকর্ডও আপনার ২৬ লিটার। হ্যাঁ, এগুলো আসলে খুব একটা হাই পার্সেন্টের বকনা। দেখেন মাজাটা আর একটু ওলানটাও দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর বাটগুলো। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি ৮৫,০০০ টাকা। আপনারা সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন ৪ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। ভাই, যারা বকনা দিয়ে খামার করবেন তাদেরকে আমি বলবো, আপনারা যারা ভালো মানের বকনা চিনেন তারা আপনারা বকনা কিনে খামার করবেন, আর যারা বকনা না চিনেন তারা আপনারা বকনা দিয়ে খামার করবেন না। কারণ বকনা আপনার নিলেই দুধ দিবে না, এটা আপনার ১-১.৫ বছর অপেক্ষা করার পরে দুধ আসবো। তাই আপনাদেরকে আমি বলি, আপনারা ভালো মানের বকনা কিনবেন, তখন আপনারা বকনা দিয়ে লাভবান করতে পারবেন। আর যারা বকনা না চিনেন, আপনারা নর্মাল বকনা কিনে যারা খামার করেন তারাই কিন্তু আপনারা প্রতারিত হইতাছেন। তো আমি আপনাদেরকে বলবো আপনারা ভালো বকনা কিনে খামার করবেন। খামারি ভাইরা, এই হলো ৪ নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, একটা ডাবল বডির গাবি হবে, এল প্যাটার্নের বকনা। যারা জাত চিনেন তারা ইনশাআল্লাহ এই বকনাটা দেখলেই চিনতে পারবেন যে কত পার্সেন্টের একটা বকনা।
খুরাগুলা দেখেন মাশাআল্লাহ। যারা ভালো বকনা নেবেন তাহলে এই বকনা নিতে পারেন। মায়ের দুধের রেকর্ড ২৫ লিটার। বকনাটা একটু ওলানটাও দেখাই আপনাদেরকে আমি। মাজাটা দেখেন কতখানি ভারী। যারা এল প্যাটার্নের বকনা চিনেন, যে মাজা ভারী, হ্যাঁ, এরকম বকনা নিতে পারেন ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ, বার চারটা অনেক সুন্দর উলান। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি ৮৫,০০০ টাকা। আপনারা একেবারে সামান্য, একেবারে সম্মানী আলোচনা করে নিতে পারবেন, অত বেশি একটা না। যারা ভালো হাই কোয়ালিটির বকনা নিতে চান তাহলে ইনশাআল্লাহ এরকম ডাবল বডির বকনা, রেডি বকনা, যেই কোনো সময় হিটে আসবো, এই সমস্ত বকনা নিয়ে লালন পালন করতে পারেন। তো চলুন আপনাদেরকে আমার ৫ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের ৫ নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়সও আপনার ৮.৫ মাস বয়সের। লেজটা দেখেন অনেকখানি ছোট, মাজাটা দেখেন ভারী, গলাটা দেখেন একেবারে চিফা, আর মুখটাও দেখেন একেবারে গোলাপি। দেখেন মাথা অনেকখানি ছোট। তো যারা হাই কোয়ালিটির বকনা নিয়ে খামার করবেন ইনশাআল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি যদি এই বকনাটার একটু ওলানটাও দেখাই, মাথাটা দেখেন কতখানি ভারী মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি ৭০,০০০ টাকা। আপনারা সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন ৬ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের ৬ নাম্বার একটা রেডি বকনা, একবার হিটে আসছে। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, একেবারে রেডি বকনা। মায়ের দুধের রেকর্ড ২৮ লিটার। খুরাগুলা দেখেন কত মোটা, লেজটাও দেখেন অনেকখানি ছোট, আর মুখটাও দেখেন একেবারে একটা গোলাপি মুখ মাশাআল্লাহ। মাজা দেখেন কতখানি বাড়ি, একটু ওলানটাও দেখাই মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি ১,২৫,০০০ টাকা। আপনার সামান্য, একেবারে সামান্য সম্মানই আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার ৭ নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকে একটা ৭ নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর।
বকনাটা আপনার একটা রেডি বকনা, যেই কোনো সময় হিটে আসতে পারে। যারা একেবারে উন্নত মানের বকনা নিয়ে খামার করবেন তাহলে ইনশাআল্লাহ আপনারা এই বকনাগুলো নিতে পারেন। দেখেন কত লম্বা বডি হবে ইনশাআল্লাহ। তা আমি যদি একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ। তো খামারি ভাইরা, যদি এই বকনাটা কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে ৮০,০০০ টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। চলেন ৮ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের ৮ নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, এল প্যানেলের বকনা। দেখেন মাজাটা কতখানি ভারী, এবং কি যারা ভি প্যাডেলের বকনা বিশ্রান তাহলে ইনশাআল্লাহ এই বকনাগুলা নিতে পারেন। দেখেন পাগুলা কত মোটা, লেজ দেখেন কতখানি ছোট। যারা একেবারে হাই কোয়ালিটির বকনা নিতে চান তাহলে আমার কাছ থেকে এই বকনাগুলা নিতে পারেন। এটার মায়ের দুধের রেকর্ড আপনার ২৮ লিটার। যারা একেবারে উন্নত মানের বকনা নিয়ে খামার করবেন তাহলে এই সমস্ত বকনা আমার কাছ থেকে নিতে পারবেন। আর আমার কাছে এই ধরনের বকনা সব সময় থাকে। যারা বড় খামারি আছেন তারা ইনশাআল্লাহ আমার বকনাগুলো দেখলেই বুঝতে পারবেন আল্লাহর রহমতে। তো আমি যদি এই বকনাটার একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ, একেবারে মাজা দেখেন, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে ৮৫,০০০ টাকা। আপনারা একেবারে সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন ৯ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো ৯ নাম্বার একটা ব্ল্যাক কালার ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটারও বয়স হলো ১১ মাস। মায়ের দুধের রেকর্ড ১৮-১৯ লিটার। যারা কম টাকায় ভালো বকনা নিয়ে খামার করতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটাও নিতে পারেন। যদি একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ, চারটা বাট খুব সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র ৬২,০০০ টাকা। আপনারা একেবারে সম্মানীয় আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। খামারি ভাইরা, এটা হলো ১০ নাম্বার একটা বকনা, হলস্টেইন ফ্রিজিয়ান 100%-এর বকনা। এখানে ১০ নাম্বার, এই যে এখানে অনেক বকনা আছে, যার যতটা বকনার প্রয়োজন ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে সব সময় নিতে পারবেন।
দেখেন, যারা কোয়ালিটি বকনা নিতে চান, যে হাই কোয়ালিটির বকনা নিয়ে খামার করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা সরাসরি আমার খামারে চলে আসবেন। আমি আপনাদেরকে ভিডিও বড় হয়ে যায় তো আসলে অনেক বকনা দেখাতে পারি না। যারা সরাসরি আসেন তারা ইনশাআল্লাহ দেখে শুনে আমার খামার থেকে বকনা নিতে পারবেন। একেবারে উন্নত মানের বকনা, যেগুলো আপনার 30 লিটার 32 লিটার মায়ের দুধের রেকর্ড, এইরকম বকনা আমার কাছে অসংখ্য সব সময় থাকে। দেখেন বিগ সাইজের বকনা, যারা একেবারে বিগ সাইজের বকনা নিয়ে গাভী বানাবেন তাহলে ইনশাআল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। একেবারে হাই কোয়ালিটির বকনা। খামারি ভাইরা, আপনারা জানেন যে আসলে এখন আপনার খ্যারের অনেক সংকট বাংলাদেশের সব জায়গাতেই। তো খ্যার নাই বিদায় অনেকে আপনারা বকনা কিনতে চাইতেছেন না। তো আসলে এখন কিন্তু আপনার গরম চলে আসছে, এখন কিন্তু ঘাসের কোনো বিকল্প, অনেক ঘাস আছে এখন। তো আপনারা যারা বকনা কিনতে চান আপনারা এখনই বকনা কিনে খামার শুরু করতে পারেন। আমি আপনাদেরকে সবসময় বলে থাকি যে আপনারা একটা গাভীর টাকা দিয়ে 3-4টি বকনা কিনে খামার ছোট আকারে শুরু করতে পারেন। আপনার যখন একটা গাভীর টাকা আপনার 3 লাখ, 3.5 লাখ টাকা, 2.5 লাখ টাকা দিয়ে যখন আপনার ভালো মানের 4টি বকনা কিনবেন, ইনশাআল্লাহ আপনার ধৈর্য সহকারে, ধৈর্য যদি একটু ধরেন যে একটা বছর দেড়টা বছর অপেক্ষা করেন, ইনশাআল্লাহ আপনার ঘরে ভালো মানের গাভী তৈরি হয়ে যাবে। কারণ কারোর খামার থেকে যারা গাভী বিক্রি করে কেউ কিন্তু ভালো গাভীটা বিক্রি করে না, একটু সমস্যা হয় তারপরে কিন্তু উনি বিক্রি করে দেয়। তো এই কারণে আমি আপনাদেরকে বলি, আপনারা যারা খামার করবেন তারা বকনা দিয়ে খামার করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমি আর কথা বেশি না বাড়াই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।